এত ভালোবাসার মানুষদের দেখছি জীবনের প্রথম দিন থেকে এখন পর্যন্ত আপনাদের সাথেই আছে আপনাদের ক্যামেরার সামনেই আছে আপনাদের ভালোবাসাই বেঁচে আছে আপনারা সকলেই জানেন যে একটি আমেরিকা ভিত্তিক একটি বহুজাতিক প্রতিষ্ঠান এবং দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কিন্তু কাজ করে যাচ্ছে নিরবোশ ভাবে আমরা কাজ করে যাচ্ছি রিমার্ট হারলেন আর আজকে যে ব্র্যান্ডটি আপনারা দেখছেন টায়ালগস হচ্ছে রিমার্ট খালেনের হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড বিশ্বের সর্বাধ সর্বাধুনিক প্রযুক্তি সবচেয়ে উন্নত প্রযুক্তিতে দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিভার খালের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টয়লেটস সমস্ত পণ্য তৈরি হচ্ছে আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে আমাদের কারখানা ভিজিট করতে গিয়েছিলেন আমাদের সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার মহোদয় এবং পরিবেশ কোম্পানির উন্নয়ন কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন গিয়েছে এবং তারা কিন্তু ভূষী প্রশংসা করেছেন টেলিভিশনে হয়তো আপনারা সকলেই দেখেছেন আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে এবং ডে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা যে পণ্যটাই তৈরি করছি আজকে টায়ালক্স নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে এবং আপনারা যারা ইউজ করেছেন এই যে যার বাসায় ইউজ করেছে প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে তার খুব ভালো লাগছে এবং যারা হচ্ছে কনজিউমার আছেন সাধারণ কনজিউমার যারা আছে স্টক স্টার কনজিউমার তো বলেছে ফিডব্যাক দিয়েছে গুড ফিডব্যাক আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান আর বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য বাজেটের মধ্যে চান হাইজিন বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন মানে এত অভূতপূর্ব সারা পেয়েছি এত চমৎকার ফিডব্যাক দিয়ে বেড়া দিয়ে যাচ্ছেন আই থিংক যারা এখনো টাইলগ্স ব্যবহার করেননি তারা একবার হলো টাইলগ্স ব্যবহার করেন আই হোপ অ্যান্ড উই হোপ যে টাইলগ্স দিয়ে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা দেবেন এবং আমরা খুব আনন্দিত যে টাইলগ্সের মতো একটা হাইজিনিক ক্লিনিক ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য দেশের মানুষকে একটা হাইজিন টয়লেট ব্যবহার করার সুযোগ করে দেয়ার এবং খুব অল্প বাজেটের মধ্যে সেই একটা ব্যবস্থা করার উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি আমাদের খুব ভালো লাগছে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আজকে সকলেই ইতিমধ্যে কিন্তু সকলে বলেই ফেলেছে আজকে বিশ্ব টয়লেট দিবস এবং আজকে টয়লেট দিবসের যে থিম প্লেস ফর পিস প্লেস ফর পিস আর আজকের এই থিমটাকে সাথে নিয়ে আজকের এই থিমের সাথে কিন্তু টয়লেটস আজকে এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে আজকে টাইলক্সের আয়লক্স হাইজেনিক বাডস এই যে ক্যাম্পেইনটা চালু করেছে স্টার্ট করেছে আজকে থেকে টাইলক্স আর এটা অলক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে আপনাদের পছন্দের আপনাদের ভালোবাসার সিয়াও হাম্মাদ সো টাইলক্স হাইজেনিক বাডস এই যে ক্যাম্পেইনটা আজ থেকে চালু হয়েছে এটা শুধু একটা ক্যাম্পেইন না এটা এটা একটা রেভোলিউশন যেটা আজ থেকে শুরু হলো

এই অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহার থেকে কিন্তু মারা যাচ্ছে এটা একটা সংখ্যায় এসেছে আর এটা বোনার মধ্যে এসেছে আর এই সংখ্যাটা হচ্ছে অগণিত সবকিছু সবকিছু তো আর হিসাবের মধ্যে আসে না এবং শুধু শিশুরা না আমরা বড়রাও এফেক্টেড হচ্ছি সে বিষয় বিভিন্ন রোগ সঙ্গে আমার পাশে বসে মিন বলছিল তার একটা সমস্যা হয়েছে অপেবল বলছিল তার একটা সমস্যা হয়েছে এই বলছিল তো সবার কিন্তু একটা ব্যাপার সবাই কিন্তু বলছে সেই সমস্ত বিষয়কে মাথায় রেখে কিন্তু ডায়ালগসের আজকের এই চমৎকার ক্যাম্পেইন স্টার্ট করেছে দেখেন একটা রেগুলেশন আমরা আজকের অনুষ্ঠানে এসে অনেক তারকা শিল্পী কিন্তু আমি 1 মিনিট কথা বলবো কথা বলে চলে যাব খুব শাই ফিল করছে যে টয়লেটের কথা বলবো এটা এটা আম স্টার আমি টয়লেট নিয়ে কথা বলবো

বলিউডের মতো একটা ইন্ডাস্ট্রিতে অক্ষয় কুমার যখন টপ ফর্মে ছিল সেই টপ ফর্মে বানিয়েছিল টয়লেট এবং সেই সিনেমাটি কিন্তু সেই বছর বক্স অফিসের একটা সিনেমা ছিল এবং সেটা দিয়ে একটা রেগুলেশন ক্রিয়েট হয়েছিল সেটা দিয়ে কিন্তু তাদের সরকারিভাবে একটা রেগুলেশন তারা কিন্তু সরকারিভাবে বিরাট উদ্যোগ নেওয়া শুরু করেছিল এবং যেই রেগুলেশনটা ঘটেছে যে ভারতের মতো একটা দেশে সেখানে দেখিয়েছে যে বহু সংখ্যক মানুষ টয়লেট এই সম্পর্কে তো অজ্ঞতা আছেই ইউজ করে না এবং সেই সিনেমার পর থেকে একটা খুব চমৎকার রেগুলেশন হয়েছে এখন কিন্তু সেই সংখ্যাটা ভারতে অনেক উন্নত হয়েছে মানুষ হাইজিন সম্পর্কে জেনেছে মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে আজকের এই যে রেগুলেশনটা শুরু হয়েছে আজকের এই ক্যাম্পেন ডায়ালগস এই ক্যাম্পেনের মধ্য দিয়ে এটা একটা মহতি উদ্যোগ আমাদের দেশেও কিন্তু অনেক মানুষ আছেন অনেক মানুষ আছেন যে দরিদ্র মানুষ আছেন যারা সুবিধা বঞ্চিত মানুষ আছেন যারা তারা হাইজেনিক টয়লেট ব্যবহার আসলে বিষয়টা তাদের কাছে খুব দুষ্প দুষ্প্রাপ্যের একটা ব্যাপার হয়ে যায় আবার অনেকেই আছেন যারা আমরা তারা হচ্ছে যে হাইজেনিক একটা টয়লেট ইউজ করতে হবে সেই বিষয়ে কিন্তু অনেক অজ্ঞতা আছে টয়লেট ক্লিনার টয়লেট একটা তো বলেই হলো বাট দেখেন মানুষের রোগ কিন্তু এই টয়লেট থেকে কিন্তু এই যে একটু আগে অপি করে বলে গেল আপনাদের প্রিয় এই যে সবাই বললেন সব তো দেখে অপি কে দিয়ে সো যে টয়লেট থেকে কিন্তু রোগের উৎপত্তি হয় মরণ খাতি সমস্ত বিভিন্ন রকম রোগের উৎপত্তি কিন্তু টয়লেট থেকে হয় এবং অপি যেটা বলে গেল যে বাসাটা আপনি যেমনই করেন টয়লেটের হাইজিনটা কিন্তু প্রথম সো যাদের এই হাইজিন সম্পর্কে অজ্ঞতা আছে তাদেরও সচেতন হতে হবে একটা টয়লেটসের মতো একটা চমৎকার প্রোডাক্ট ব্যবহার করে তাদের টয়লেটকে কতটা হাইজিন রাখা যায় স্বাস্থ্যকর রাখা যায় সেই ব্যাপারে তাদেরও সচেতন হতে হবে আর যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে এখানে ঘোষণা দিয়ে গেল যে আমরা যারা বন্যা কবলিত যারা আছে তাদের জন্য ডায়ালক্সের পক্ষ থেকে আমরা তাদের জন্য সুন্দর টয়লেট নির্মাণ করব ব্যাপারটা শুধু তাই নয় শুধুমাত্র বন্যা কবলিত সমস্ত পুরো দেশে

টয়লেট ক্লিনার টাইলস প্রত্যেকটা টাইলস টয়লেট ক্লিনার থেকে 10 টাকা ব্যয় করা হবে সে সমস্ত সুবিধা বঞ্চিত মানুষের জন্য সেই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষদের টয়লেট নির্মাণের জন্য প্রত্যেকটা টাইলস টয়লেট ক্লিনার থেকে 10 টাকা দেখুন আজকে যে চমৎকার ডিক্লারেশনটা এসেছে এবং কাজ করার জন্য এই যে একটা মহৎ উদ্যোগে কাজ করার জন্য এই সুবিধা বঞ্চিত মানুষদের লক্ষ্যে কাজ করার জন্য এই রেভলিউশনের সাথে যুক্ত হওয়ার জন্য যেই তারকারা আজকে এসেছে তারা প্রত্যেকেই তাদের সহস জায়গায় কিন্তু এক একজন মহাতারকা এক একজন সুপারস্টার মেগাস্টার তারা কিন্তু সেই নেগেটিভ কি কে কি বলবে কে কি কমেন্টস করবে সেই সমস্ত বিষয়কে উপেক্ষা করে কিন্তু নিজেদের অসহায় মানুষদের প্রতি বা সুবিধা বঞ্চিত মানুষদের প্রতি দায়বদ্ধতা থেকে এসেছে পরিচ্ছন্ন করার স্বাস্থ্য সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ার যে ক্যাম্পেন সেই ক্যাম্পেন কিন্তু নিজের ভালোবাসা থেকে ভালো লাগা থেকে আজকের এই আলোকের উদ্যোগে এসেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে এখানে আসার জন্য আই হোপ যে পরবর্তী যে ক্লিনিং এর এই হাইজেনিক সেখানে কেউ আর এক মিনিট বলবে না সবাই প্রাউড করে বলবে যে না এটা একটা মহৎ উদ্যোগ এবং আমাদের দেশকে আমাদের সবার হাইজেনিক ক্লিন সুন্দর আমাদেরই উদ্যোগ নিতে হবে আমাদেরই করতে হবে এবং সবাই খুব প্রাউড করে তখন আর এক মিনিট হবে না তখন পাঁচ মিনিট হলে বলতে হবে বক্তব্য একটু কমান আরেকজন আছে সেই বিষয়টাও হবে তো থ্যাংক ইউ এভরি আর স্পেশালি আমরা আরেক আমি আরেকটা কথা বলতে চাই যে রিমার্ক হারলেনি শুরু হয়েছিল কিন্তু মানে আমরা যখন স্টার্ট করেছি তখন থেকেই কিন্তু আমরা সবাই শুরু করেছে একটি মহতি উদ্যোগ নিয়ে যে রিমার খালেন শুধু একটি কোম্পানি নয় একটি পরিবার রিমার খালেন এমন একটা রেগুলেশন ঘটাবে দেশে ইনশাল্লাহ যেটা বিশ্ব মানের সমস্ত প্রোডাক্ট আজকের এই হাইজেনিক ক্লিনার টাইলক্স আজকের হোম কেয়ার আজকে রিমার্কের পার্সোনাল কেয়ার আজকে রিমার্কের কসমেটিক্স ব্র্যান্ড আজকে যখন হারলেন স্টোরে সবাই যাচ্ছে এক বাক্যে বলে উইল অফ হারলেন কিছুদিন পরে

আর সব সময় দেশের সমস্ত কিছুতে কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন রকম মহাকাব নিয়ে থাকেন সেটা দেশের বন্যা সেটা দেশের যে কোনো ক্রাইসিস যে কোনো একটা ভালো